নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি আবার একটি ভিডিও নিয়ে এলাম। এটা কি করছি বলো তো? চিংড়ি মাছের ঘিলু রান্না করছি। তাই রান্না করার জন্য আমি এখানে প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিলাম। এই তেলের ভিতরে দিয়ে দিলাম পাঁচ ছয়টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি আগে ভেজে তুলে নেব, তারপরে দিয়ে দেব আমি এই যে দেখুন আমার সেই চিংড়ি মাছের ঘিলু। এই ঘিলুটা ছিল কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সাথে সাথে এনে ভাজলে খুব ভালো হয়, কিন্তু আগের দিন এনে রেখেছিল তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখুন সেই শুকনো ঝালগুলো উঠিয়ে নিলাম, নিয়ে ওই তেলের ভিতরে একটু গোটা জিরে আমি দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখুন একটু পেঁয়াজ কুচি করে আমি থেতো করে রেখেছিলাম, সেটা ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, দেখুন একটু কেটে কেটে ছোটো করে নিয়েছি। এইবার এর ভিতর দিয়ে দিলাম গাজর। গাজর গাজর পেঁয়াজ দিয়ে একসাথে ভাজা ভাজা করে তৈরি করে নেব।
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এইবার এর ভিতরে দিয়ে দেব একটু আদা জিরে বেটে রেখেছিলাম, বাটনাটা আমার ফ্রিজে ছিল, সেটা বের করে দিয়ে দিলাম। এবার এগুলো সব একটু ভাজা ভাজা হলে আমি সেই চিংড়ি মাছের ঘিলুটা আমি দিয়ে দেবো এর ভিতরে। এই যে দেখুন আমার কেমন ভাজা ভাজা হচ্ছে। এবার বলুন তো আপনারা কে কে চিংড়ি মাছের ঘিলু খেতে পছন্দ করেন, তাহলে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একটু হলেও একদিন একটু ভেজে খাবেন, কেমন লাগে দেখবেন। এই যে দেখুন চিংড়ি মাছের ঘিলুটা আমি দিয়ে দিলাম। এটা ফ্রিজে রাখা ছিল এজন্য আর কি গলতে চাচ্ছিল না।
এই যে ঘিলুটা যেহেতু ফ্রিজে ছিল তাই গলতে দেরি হচ্ছিল, এবার জাল দিতে দিতে ওটা কিন্তু এখন দেখুন গলে গেছে প্রায়, অল্প একটু আছে, একটু এদিকে এগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন ভিতরে বরফটা এখনও গলেনি, চিংড়ি মাছের ঘিলু সেই বরফটা চারিদিক থেকে সবার হয়ে গেছে। এইভাবে চিংড়ি মাছের ঘিলুটা রান্না করে নিলে আপনি গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তারপরে কপির তরকারি রান্না করে শুকনো শুকনো করে যদি কপির তরকারি রান্না হয়, সেই কপির তরকারি দিয়ে খেতেও খুব ভালো লাগে। একবার হলেও এভাবে আপনারা একটু খেয়ে দেখবেন কেমন হয়েছে।
আঁচটা কমিয়ে কিন্তু এটা এইভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমার সব রান্নাগুলো খুব কম তেল মশলায় রান্না হয়, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না হয়। খুব কম সময়ে আমি ভিডিও দিয়ে থাকি। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। রান্নাটা আমার দেখুন হয়ে গেছে, কড়া থেকে আমার ছেড়ে ছেড়ে দিচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এভাবে একবার হলেও আপনার চিংড়ি মাছের ঘিলু ভেজে খেয়ে দেখবেন। আমার তো তর সইছে না, এক্ষুনি গরম ভাতের সাথে খেয়ে নেব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি এখানে রাখছি। নমস্কার বন্ধুরা।